নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকেই স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। কলকাতা হাইকোর্টে আজকে একটি উল্লেখযোগ্য ডকুমেন্ট জমা করেছেন সিবিআই। হ্যাঁ, কলকাতা হাইকোর্টে একটি উল্লেখযোগ্য ডকুমেন্ট জমা করেছেন সিবিআই, তথ্য দিয়েছেন এবং সেই তথ্য কিন্তু সাংঘাতিকভাবে রাজ্য সরকারকে নাড়িয়ে দিয়েছে। কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি অমৃতা সিনহার ঘরে আজকে সিবিআই যে তথ্য দিয়েছে, দর্শক আপনারা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন যে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে রাজ্যের যে শাসক দল, সেই শাসক দল যারা দুর্নীতি ছাড়া কিচ্ছু বোঝে না, দুর্নীতি যাদের হাতিয়ার, দুর্নীতি করেই যারা ভোটে জিততে চায়, দুর্নীতি করেই যারা টাকার পাহাড় বানাতে চায়। দর্শক, আজকে কলকাতা হাইকোর্টে সিবিআই যে তথ্য দিয়েছে তাতে দেখা যাচ্ছে সিবিআই আদালতকে আজকে জানাচ্ছে পুড়িয়ে ফেলা হয়নি OMR sheet, তার বদলে উড়িষ্যার বালেশ্বরে একটি কাগজ প্রস্তুতকারী সংস্থার কাজে, বালেশ্বরের একটি কাগজ প্রস্তুতকারী সংস্থা, তাদের কাছে কেজি দরে বিক্রি করে দেওয়া হয়েছে এই OMR sheet. লক্ষ্য ছিল নথি নষ্ট করা। মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজকে সিবিআই এর যারা আইনজীবী তারা কিন্তু এই স্পষ্ট বার্তা দিয়েছেন। বলছেন 2014 সালে যত OMR sheet ছিল, 2018 সালে তারা 200 কুইন্টালের বেশি OMR sheet নষ্ট করে সেইগুলোকে কিলো দরে বেচেছেন। সিবিআই বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে আজকে সিবিআই দুর্নীতি তদন্তের যে রিপোর্ট জমা করেছে সেই রিপোর্টে আশ্চর্যজনকভাবে এটা উল্লেখ করেছেন সিবিআই। একদম প্রত্যেকটা পেজে রীতিমতো তারা কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে বলেছেন যে এই যে OMR sheet নষ্ট করা, তার মূল কারণ হচ্ছে যাতে দুর্নীতি যেটা হয়েছে সেটাকে ধরতে না পারে। সিবিআই তদন্ত করে দেখেছে এবং সেই তদন্ত করতে করতে তারা পৌঁছে গেছে বালেশ্বর, উড়িষ্যার যে বালেশ্বর, সেই বালেশ্বরে পৌঁছে গেছেন সিবিআই। সেখানে গিয়ে তারা একটি কাগজ প্রস্তুতকারীর যে সংস্থা, সেই সংস্থার কাছে গিয়ে দেখেন, তাদের কাছ থেকে জানতে পারেন যে 2014 সালে যে OMR শিটগুলো ছিল সেইগুলো 2018 সালে তারা 200 কুইন্টালের বেশি OMR sheet বিক্রি করেছেন তাদের কাছে।
200 কুইন্টালের ওপর। ভাবতে পারছেন দর্শক? একবার ভাবুন, 22 লাখ উত্তরপত্র ছিল, টোটাল 22 লক্ষ উত্তরপত্র ছিল, মানে 22 লাখ লোকের পরীক্ষার যে OMR sheet, সেই OMR sheet kilo ধরে উড়িষ্যার বালেশ্বরে একটি কাগজ প্রস্তুতকারী সংস্থাকে বেচে দেওয়া হয়েছে। তার মূল কারণ হচ্ছে দুর্নীতি যাতে সামনে না আসে। দুর্নীতির লক্ষ্য ছিল একটাই, যে সমস্ত নথি নষ্ট করে দাও। তাহলে নষ্ট যদি হয়ে যায় তাহলে আর প্রমাণ কি করে হবে? সেই জন্য তারা এই কাজটা করেছে। আজকে কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি অমৃতা সিনহার এজলাসে CBI এর আইনজীবী এবং CBI রীতিমতো এই নথি পেশ করেছেন। দর্শক, এতদিন তো অনেকেই তৃণমূল কংগ্রেসকে যারা সমর্থন করেন তারা অনেক রকমের কথাবার্তা দেখেছি আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের যে কমেন্টস বক্সে, যদিও পার্সেন্টেজ অনেক কম, একেবারে নগণ্য পার্সেন্টেজ, তারা অনেক রকমের কথা লিখছেন মাঝে মাঝে যে এইটা একদম ভুল কথা, ওইটা ঠিক কথা, মমতা ব্যানার্জি যা করেছেন ঠিক করেছেন। আপনারা একবার ভাবুন, আপনার ঘরের বা আপনার ছেলে মেয়ের যদি এই রকম অবস্থা হয় যে দিনের পর দিন, বছরের পর বছর রাস্তায় বসে আছে চাকরির জন্য, যে চাকরি তার যোগ্যতা ছিল, যে চাকরি তিনি পেতে পারতেন যদি একটা দুর্নীতি করে OMR sheet জাল করে অন্য কেউ চান্স না পেত, তাহলে হয়তো আপনার ছেলেটা, আপনার ঘরের মেয়েটি চাকরিটা পেত। কিন্তু সেটা হলো না। কেন? চাকরি বিক্রি হলো। ভাবতে পারছেন দর্শক, 22 লক্ষ OMR sheet সেটা উড়িষ্যার একটি কোম্পানিকে বেচে দেওয়া হয়েছে, যাতে সেই OMR sheet কেউ চেক করতে না পারে, যাতে সেই OMR শিটের কি অবস্থা, কে কিরকম অ্যান্সার করেছে, যদি স্ক্রুটনি করে কেউ করতে চায়, সেই তথ্য কোনোভাবেই পাবে না, কারণ সেই OMR শিটগুলো তো বেচে দেওয়া হয়েছে কিলো দরে। এবং সেই কাগজ প্রস্তুতকারী সংস্থা সেই OMR শিটকে নষ্ট করে সেই OMR sheet থেকে তারা কাগজ বানিয়েছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, প্রমাণ কোথা থেকে আসবে? হ্যাঁ দর্শক, পুড়িয়ে ফেলেনি OMR sheet. CBI বলছে যে OMR sheet যেটা বলা হচ্ছিল যে পুড়িয়ে ফেলা হয়েছে, পুড়িয়ে ফেলা হয়নি, এই OMR sheet গুলোকে বেচা হয়েছে উড়িষ্যার একটি কোম্পানিকে, কাগজ প্রস্তুত করে এই রকম সংস্থাকে রাজ্যের যে OMR sheet যারা পরীক্ষা দিয়েছিল 2014 সালে, সেই 2014 সালে OMR sheet 22 লক্ষ OMR sheet সেগুলোকে বেচে দেওয়া হয়েছে কিলোর দরে। দর্শক, আজকের এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ সংবাদ যেটা আপনাদের সামনে তুলে ধরছি। যে রিপোর্ট, যে তথ্য আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে তারা দিয়েছেন, এবং এই তথ্য প্রমাণের ফলে শাসক কিন্তু অনেকটাই ব্যাকফুটে চলে গেল। এবং আপনারা দেখেছেন কয়েকদিন আগে রীতিমতো কলকাতার মেয়র যিনি ফিরহাদ হাকিম, তিনিও কিন্তু বলছেন যে হ্যাঁ, চাকরি বিক্রি হয়েছে। তাহলে কে বিক্রি করেছে? তিনি করেছেন না অন্য কেউ? তিনি সেটা খোলসা করেননি, কিন্তু এটা স্বীকার করেছেন যে চাকরি বিক্রি হয়েছে। এবং এর সাথে সাথে আরো একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট জমা পড়েছে আজকের কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সেই রিপোর্টে বলা হচ্ছে যে অয়ন শীলকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানা যাচ্ছে, তার সংস্থার মাধ্যমে 17টি পুরসভায় 1829 জনকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে, নিয়োগপত্র দেওয়া হয়েছে, যারা এখন চাকরি করছেন। 1829 জন চাকরি পেয়েছেন 17টি পুরসভাতে, যেটা অয়ন শীল জানিয়েছেন CBI-কে। তাহলে বলুন দর্শক, আজকে যে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতিতে, যেভাবে মমতা ব্যানার্জিকে শুভেন্দু অধিকারী আক্রমণ করছেন, শুধু শুভেন্দু অধিকারী নয়, বাংলার বহু বুদ্ধিজীবী কিন্তু আস্তে আস্তে আক্রমণ করা শুরু করেছেন। হ্যাঁ, অবশ্যই যারা এখনো চুরি পড়ে আছেন, যারা একটা সময় তৃণমূলের হয়ে গলা ফাটিয়েছিলেন, তারা কিন্তু আজকে এখনো পর্যন্ত চুপ। একটা বড় অংশের বুদ্ধিজীবী তারা কিন্তু চুপ আছে, তারা কিন্তু কোনো কথা বলছেন না, কারণ তারা কোনো না কোনোভাবে মমতা ব্যানার্জির সরকারের থেকে লাভবান হয়েছেন, তাই তারা এখনো পর্যন্ত চুপ। কিন্তু দেখুন দর্শক, 22 লক্ষ, ভাবতে পারছেন, 22 লক্ষ OMR sheet সেটাকে বেচে দেওয়া হয়েছে, কারণ নথি যাতে না পায়, কোনো তথ্য যাতে না থাকে, OMR শিটে কে কি পরীক্ষা দিয়েছে কিছুই জানা যাবে না, একেবারে বিক্রি করে দাও এবং সেই পেপার ডাস্ট করে সেটাকে নতুন পেপার তৈরি করবে, ফলে কোনো চিহ্ন থাকবে না। এই রকম একটা মাস্টার প্ল্যান যে সরকার করতে পারে, সেই সরকারের যারা বসে আছেন, SSC TET পরীক্ষা যারা নিয়েছেন, তারা কেন অ্যারেস্ট হবে না? তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কেন তাদের মাথাকে ধরা হবে না? এই প্রশ্নই কিন্তু আজকে বাংলার আপামর জনগণ, সাধারণ মানুষ, তারা কিন্তু করছেন।
কলকাতা হাইকোর্টে এই তথ্য যখনই এসছে তারপর থেকেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে। কালীঘাট কিন্তু এখন রীতিমতো নড়ে চড়ে বসেছে। আপনারা দেখবেন অভিষেক ব্যানার্জি কিন্তু অনেক চুপ হয়ে গেছে, তিনি তার জেলা থেকে আর বেরোতে পারছেন না। আশা করি তিনি বেরোবেন না, কারণ তার সময় ঘনিয়ে এসছে, তিনি নিজেও বুঝতে পারছেন। মমতা ব্যানার্জি দাপাদাপি করছেন, কারণ তৃণমূল কংগ্রেসের তিনি মাথা, তাকে দাপাদাপি করতেই হবে, তাকে হইচই করতে হবে। কিন্তু সময় যত এগোচ্ছে, দর্শক, আমরা আপনাদেরকে বলেছিলাম যে ইডি CBI যেভাবে ঝাঁপিয়ে পড়বে, যত সময় এগোবে, যত জানুয়ারি মাস এই যে যাচ্ছে, যত জানুয়ারি মাসের শেষের দিকে যাবে, তত কিন্তু আরো ঝাঁপিয়ে পড়বে ইডি CBI। এখানে কলকাতা হাইকোর্ট যেভাবে মনিটরিং করছেন, যেভাবে মাননীয় বিচারপতিদেরকে একটা ঘরে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেমন অভিজিৎ গাঙ্গুলি মাননীয় বিচারপতি, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, এনাদেরকে বারবার করে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে, বারবার করে এনাদের উপর প্রেসার তৈরি করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এনারা তো জানেন যে বাংলার মানুষ কি চায়, বাংলার জনগণের জন্য এনারা বদ্ধপরিকর যে বাংলার সাধারণ মানুষের হয়ে লড়াই করবেন। তাই বুক উঁচিয়ে এই দুই বিচারপতি তারা কিন্তু দিনের পর দিন নানা যন্ত্রণা, নানা বীরত্ব, নানা কটূক্তি সহ্য করেও কিন্তু একের পর এক রায় দিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা আপনাদেরকে আজকে এই গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কিছু বলার থাকে, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।